নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2025 সালের 9 ফেব্রুয়ারি রবিবার। আজকের দিনটি
আজ 26শে মাঘ 1431 বঙ্গাব্দ রবিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 47 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 5টা 53 মিনিট। আজ শুক্লপক্ষের দ্বাদশী তিথি আছে রাত্রি 8টা 34 মিনিট পর্যন্ত। আদ্রা নক্ষত্র থাকবে রাত্রি 7টা 20 মিনিট। বিষকুম্ভ যোগ আছে বেলা 1টা 51 মিনিট। বপকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মিথুন রাশি, বৈশ্যবর্ণ, মতান্তর শূদ্রবর্ণ, নরগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী রাহুর দশা। রাত্রি 7টা 20 গতে বিংশোত্তরী বৃহস্পতির দশা, বৃতে দোষ দ্বিপাত। রাত্রি 8টা 34 গতে সুপ্রিয় বন্ধু, আজ পূর্বাহ্ন 10টা 29 মধ্যে জয়া বা ভৌমি একাদশীর পারণ। আজ শুক্লপক্ষের দ্বাদশী তিথি। আজকের এই তিথিতে শাস্ত্র অনুযায়ী সকালে সূর্য উদয়ের সময় যদি ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় আজকের দিনে যদি বাম নাকে শ্বাস চলে তাহলে কোনো বাধা বিপত্তি আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ আপনি যে কোনো শুভ কর্ম বা যাত্রা দিতে আপনার ডান নাকে শ্বাস চলাকালীন আপনি ঘর থেকে বের হবেন বা শুভকর্ম আরম্ভ করবেন, দেখবেন সফলতার সম্ভাবনা বেশি থাকবে। 9 ফেব্রুয়ারি রবিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের জমি, ভূমি বা আবাসন সংক্রান্ত কাজে সফলতা আসবে। বস্ত্র ও শিশু খাদ্য বিক্রেতাদের আশানুরূপ আয় উপার্জন হতে পারে। আপনার আর্থিক বিষয়ে কোনো আত্মীয়ের সাহায্য লাভের সম্ভাবনা। পারিবারিক বিষয়ে মায়ের সাহায্য পাওয়া যাবে।
আজ আপনার শুভ সংখ্যা 18, 9, 27 এবং আপনি আজ হালকা নীল রং ব্যবহার করলে কর্মে উন্নতি হবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকের দিনের শুভ সময় 6টা 39 থেকে 8টা 9 পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় 12টা 10 থেকে 12টা 38। মেষরাশির জাতক জাতিকারা আপনারা নিত্য সূর্য প্রণাম ও সূর্যের বীজ মন্ত্র জপ আপনাদের লাভদায়ক হবে এবং গায়ত্রী মন্ত্র পাঠ করতে পারলে মানসিক শান্তি পাবেন। 9 ফেব্রুয়ারি রবিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের সাংবাদিক, প্রকাশক ও মুদ্রণ ব্যবসায় নতুন কাজের সুযোগ আসবে। গার্মেন্টস ব্যবসায়ীরা ভালো কোনো বিক্রয়াদেশ পেতে পারেন। অনলাইন বিক্রেতাদের আয় উপার্জনের সুযোগ বৃদ্ধি পাবে। প্রতিবেশীর সাথে সম্পর্কের আজ উন্নতি হতে থাকবে। আজ আপনার শুভ সংখ্যা 10, 19, 28, 1 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় 8টা 39 থেকে 10টা 9 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 2টো 10 থেকে 2টো 38। বৃষরাশির মানুষেরা আপনারা নিত্য শিব মন্ত্র জপ ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই প্রতিদিন পাঠ করলে আপনারা সুফল পাবেন। 9 ফেব্রুয়ারি রবিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের আয় উপার্জনের সুযোগ বাড়বে। বকেয়া বিল পাওয়াতে আর্থিক সংকটের অবসান হতে পারে। খাদ্য ও পানীয় ব্যবসায়ীরা আশানুরূপ আয় উপার্জন করতে পারবেন। ভাই বা বোনের থেকে অর্থ সাহায্যের সুযোগ রয়েছে।
আজ আপনার শুভ সংখ্যা 11 20 2 29 এবং আপনি আজ আকাশি রং ব্যবহার করলে ভাগ্যের পরিবর্তন আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকের দিনের শুভ সময় 10টা 39 থেকে 12টা 9 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 4টে 10 থেকে 4টে 38। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা নিত্য হনুমানজির আরাধনা ও ইষ্টমন্ত্র জপ করলে আপনারা সুফল লাভ করবেন। 9 ফেব্রুয়ারি রবিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ প্রভাব, প্রতিপত্তি ও ক্ষমতা বৃদ্ধি পাবে। কর্মস্থলে নতুন দায়িত্ব লাভের সুযোগ আসবে। ব্যবসায়ীদের আয় উপার্জন বৃদ্ধির সম্ভাবনা আছে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে। ব্যবসায়িক কাজকর্মে কিছু বাধা বিপত্তি আপনাকে মানসিকভাবে হতাশ করতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 30 12 21 3 এবং আপনি আজ ঘিয়ে রং ব্যবহার করলে মানসিক শান্তি পাবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় 12টা 39 থেকে 2টো 9 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 6টা 10 থেকে 6টা 38। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা মা লক্ষ্মীর নিত্য বীজ মন্ত্র পাঠ করবেন এবং নিত্য পূজায় আপনাদের বাধা বিপত্তি অনেকটা দূর হবে। 9 ফেব্রুয়ারি রবিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের পারিবারিক ক্ষেত্রে আজ ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। ট্রান্সপোর্টে ব্যবসায়ীরা আশানুরূপ আয় রোজগার করতে পারবেন। এজেন্সি ব্যবসায়ীরা হঠাৎ করে কিছু আয়ের সুযোগ পেয়ে যাবেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্য নিয়ে আজ ব্যস্ত থাকতে হবে। আজ আপনার শুভ সংখ্যা 13 22 31 4 এবং আজ আপনি লাল রং ব্যবহার করলে কর্মে সফলতা আসবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য পাবেন। আজকের দিনের শুভ সময় 2:39 থেকে 4:09 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 8:10 থেকে 8:38। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র নিত্য পাঠ করবেন এবং গুরুমন্ত্র নিত্য জপ করলে ভালো থাকবেন। 9 ফেব্রুয়ারি রবিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসায়ীরা আশানুরূপ আয় উপার্জন করতে পারবেন। আর্থিক অগ্রগতি হবে। বন্ধু ও শুভাকাঙ্ক্ষীদের সাহায্য সহযোগিতা পেতে পারেন। চাকরিজীবীরা কিছু বাড়তি আয়ের উপার্জনের সুযোগ পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 14, 5, 23 এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে মানসিক দৃঢ়তা ও পারিবারিক শান্তি পাবেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় 4:39 থেকে 6:09 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 10:10 থেকে 10:38। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন শিবমন্ত্র জপ করুন এবং হনুমানজির আরাধনা করলে শুভ লাভদায়ক হবে। 9 ফেব্রুয়ারি রবিবার তুলা রাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকারা আজ আপনারা প্রভাবশালী ব্যক্তির সহযোগিতা পেতে পারেন। বেসরকারি চাকরিজীবীরা কর্মদক্ষতা বৃদ্ধির ভালো সুযোগ পাবেন। পদস্থ কর্মকর্তার সাহায্য পাওয়ার সম্ভাবনা আছে। সরকারি চাকরিদের কর্মস্থলে কাজের চাপ কিছুটা বৃদ্ধি পাবে।
আজ আপনার শুভ সংখ্যা 15, 6, 24 এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে শত্রু পরাজিত হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে রাতের শুভ সময় 6টা 39 থেকে 8টা 9 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 12টা 10 থেকে 12টা 38। তুলারাশির জাতক জাতিকারা আপনারা নিত্য শিব মন্ত্র জপ করবেন এবং দুর্গা মার বীজ মন্ত্র ও আরাধনা করলে বিশেষ ফল আশা করা যায়। 9 ফেব্রুয়ারি রবিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ বৈদেশিক কাজকর্মে গতি আসতে শুরু করবে। বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন। ধর্মীয় কোনো কাজে অংশগ্রহণ করতে পারেন। পিতার স্নেহ ও মমতা লাভের সুবর্ণ সময়। শিক্ষা ও গবেষণা কাজে আজ আশানুরূপ অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 16, 7, 25 এবং আপনি আজ মেরুন রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 8টা 39 থেকে 10টা 39 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 2টো 10 থেকে 2টো 38। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন সূর্য প্রণাম করলে এবং সূর্যের বীজ মন্ত্র উচ্চারণ করলে আপনাদের বাধা বিপত্তি দূর হতে পারে। 9 ফেব্রুয়ারি রবিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা শেয়ার ব্যবসায় কোনো রহস্যজনক বিনিয়োগ করে আটকে যেতে পারেন। বয়স্কদের শারীরিক অবস্থার উন্নতি হবে। কোনো অবস্থাতেই আপনার ঝুঁকি নিয়ে, জীবনে ঝুঁকি নিয়ে যাত্রা করবেন না। দূরের যাত্রায় অবশ্যই সতর্ক থাকুন। আজ আপনার শুভ সংখ্যা 17, 8, 26 এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে প্রতিযোগিতায় সাফল্য পাবেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 10টা 39 থেকে 12টা 9 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 4টে 10 থেকে 4টে 38। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা মা প্রতিদিন হনুমানজির বীজ মন্ত্র পাঠ করুন এবং গায়ত্রী মন্ত্র জপ করলে আপনাদের বাধা বিপত্তি, বাধা বিঘ্নের নিষ্পত্তি ঘটবে। 9 ফেব্রুয়ারি রবিবার, মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা পারিবারিক ক্ষেত্রে জীবনসাথীর পূর্ণ সহযোগিতা পাবেন। দাম্পত্য ক্ষেত্রে চলতে থাকা অর্থকষ্ট দূর হয়ে যাবে। অংশীদারি কাজে সম্মানজনক লাভের আশা করা যায়। ব্যবসায়ীদের আয় উপার্জন বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা 18, 9, 27 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে উন্নতি হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 12টা 39 থেকে 2টো 9 পর্যন্ত এবং আজকে দিনে রাতের অশুভ সময় 6টা 10 থেকে 6টা 38। মকর রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন মা লক্ষ্মীর পুজো অর্চনা ও বন্দনা করলে শুভ এবং ইষ্টমন্ত্র জপ ও আরাধনা করলে আপনাদের বাধা বিপত্তি কম। 9 ফেব্রুয়ারি রবিবার, কুম্ভ রাশির আজকের রাশিফল।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ শারীরিক বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। আয় উপার্জনের ক্ষেত্রে ঝামেলা দেখা দেবে। কর্মচারীদের অনুপস্থিতির কারণে ব্যবসায়িক কাজে বেগ পেতে হবে। মূল্যবান জিনিসপত্র সামলে রাখুন। কর্মস্থলে সহকর্মী বিরোধের আশঙ্কা আছে। আজ আপনার শুভ সংখ্যা 19, 10, 1, 28 এবং আপনি আজ হালকা সবুজ রং ব্যবহার করলে মনোবল কিছুটা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে রাতের শুভ সময় 2:39 থেকে 4:09 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 8:10 থেকে 8:38। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন গণপতির বীজ মন্ত্র জপ করলে এবং বুধ গ্রহের বীজ মন্ত্র পাঠ করলে জীবনে কুপ্রভাবগুলো দূর হবে। 9 ফেব্রুয়ারি রবিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের সন্তানের বিবাহাদি ও উচ্চশিক্ষার বিষয়ে চিন্তা করে কিছু সঞ্চয়ের পরিকল্পনা ফলপ্রসূ হবে। অহেতুক সন্দেহ ও ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। রোমান্টিক সম্পর্কের বিষয়ে গুরুত্ব দিতে হবে। শিল্পীদের আয় উপার্জনের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা 20, 29, 2, 11 এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে আর্থিক সাফল্য আসবে। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনি বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 4:39 থেকে 6:09 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 10:10 থেকে 10:38। মীন রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন নারায়ণের আরাধনা ও বীজ মন্ত্র জপ করলে মানসিক শান্তি দেবে এবং মাতৃস্থানীয় বা মায়েদের সেবা করলে ভাগ্যের উন্নতি হবে। সুপ্রিয়।